আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। হাড় আছে, মাংস আছে, কিছুটা চর্বিও আছে মাংসের সঙ্গে। তো যাই হোক, আমি সব মাংসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো আজকে আমি পাটায় বেটে মশলাটা দেব। এখানে পরিমাণ মতো আদা, রসুন এবং 5টা কাঁচামরিচ নিয়েছি। তারপরে আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচিও নিয়েছি। তো আজকে যেহেতু বেটে দিব, তো পেঁয়াজটাও একটু বেটে দিব। তো চাইলে আপনারা এমনিও দিতে পারেন বা ব্লেন্ডার জারে এটা পেস্ট করে দিতে পারেন। তো যাই হোক, আমার পাটাটা উপরেই ছিল, তো আমি আজকে পাটায় বেটে দিব। আর পাটায় বেটে কিন্তু রান্নার টেস্টটাই আলাদা হয়, এজন্য একটু মাঝে মাঝে এভাবে পাটায় বেটে রান্না করার ট্রাই করবেন, তাতে কিন্তু স্বাদটা একটু ভিন্ন রকম আসবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা বেটে নেওয়া হয়েছে। নেওয়ার পরে এটা আমি এখন এক সাইডে রেখে দিয়ে এখানে মাংসগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর বেটে নেওয়া মশলাগুলো সব দিয়ে দিলাম। আর এখানে আমি ছোট একটা সাইজের টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো 2 চা চামচ দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়ো 2 চা চামচ দিয়ে দিলাম। এখন গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপরে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, হচ্ছে তেজপাতা। এখন আমি এখানে সাদা সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি এখন এটা কিন্তু হাত দিয়ে মেখে নেব না, চামচ দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ মেখে নেব। 2 মিনিটের মতো চামচ দিয়ে কিন্তু মেখে নেব। যেহেতু হাত দিয়ে মেখে নিচ্ছি না, আর আপনারা চাইলে এটা হাত দিয়ে মেখে নিতে পারেন। তো এই মাংসের মধ্যে হাড় আছে, হাতে লেগে যাবে, তার জন্য আমি কিন্তু হাত দিয়ে না মেখে চামচ দিয়ে মেখে নিচ্ছি। তো যাই হোক, এখন আমি বেশ কিছুক্ষণ এটা এখন মেখে নিব। আর এই মাংসটা এতটাই টেস্ট হয়েছিল তো বলার বাইরে, সাদা একটু মাংস কিন্তু খেতে অনেক অনেক টেস্ট হয়েছিল। এখন আমি এটা ম্যারিনেটের জন্য বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আধা ঘন্টার মতো। তো হাতে সময় থাকলে আরও বেশ কিছুক্ষণ রেখে দিতে পারবেন। এখানে আমি গরুর দুধ 1 গ্লাস দিয়ে দিলাম। আর এই দুধ দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে আসবে, এখানে কোনো আমি পানি অ্যাড করব না। দেওয়ার পর আমি এখন এটা চামচ দিয়ে ভালোভাবে এপাশে ওপাশে একটু নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি। আর এখানে আবারও বলছি, এখানে আমি কোনো পানি দেব না, এই দুধ দিয়ে এই মাংসটা সিদ্ধ করে নেব।
তো এই তো আমার কিন্তু নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। এখন আমি এটা চুলার উপর বসিয়েও দিয়েছি কথা বলতে বলতে। তো দেখেন বলকও দিয়েছে। এই পর্যায়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এভাবে। তো যখন এটা ভালোভাবে বলক দিয়ে উঠবে সেই পর্যায়ে চুলার তাপটা কিন্তু মাঝারি তাপে রেখে দেব। যেহেতু এখানে পানি দেব না, এটার মধ্যে কিন্তু মাংসটা সিদ্ধ করে নেব। তো ঢেকে দিলাম, আবারও বেশ কিছুক্ষণ পর চলে আসলাম। এই তো হচ্ছে অনেকটাই টেনে নিয়েছে কিন্তু ঝোলটা, আরও বেশ কিছু আছে। তো এই পর্যায়ে আমি বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে ঢেকে রেখে দিলাম। তো আবারও কিছুক্ষণ পর আমি ফিরিয়ে এসে এটা ফিরিয়ে দিলাম এই পাশে ওপাশে করে। তো হচ্ছে যে দেখেন এই পর্যায়ে কতটা ঝোল কমে গেছে এবং তেলটা উপরের দিকে এসেছে। তো এখন আমি এপাশে ওপাশে নেড়ে চেড়ে দেব। ভিউয়ার্স, এই পর্যায়ে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেব। আমি কিন্তু ওই যে বললাম মাঝারি, অর্থাৎ যখন মাংসটা পানি টেনে নিয়েছে সেই পর্যায়ে আমি চুলার তাপটা কমিয়ে মাংসটা আরও পারফেক্টভাবে সিদ্ধ করে নিয়েছি। তো সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। তো এই তো আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এখন আমি ডিশে সাজিয়ে নেব। তো যাই হোক, এখানে আমি হচ্ছে একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো ঝোলটাও অনেক সুন্দর কিন্তু একটা হয়েছে। এটা আপনারা চাইলে পোলাও কিংবা সাদা ভাত, পরাটা, নান, রুটি যে কোনো কিছু দিয়ে এটা খেয়ে নেওয়া যাবে, সেরকমই একটি রেসিপি। তো ঝোলটা অনেক সুন্দর হয়েছে, যে দেখেই বোঝা যাচ্ছে। তো একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন এবং কেমন হলো তা কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।